হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ হচ্ছে আজকে তো বুঝতেই পারছো কি দিন, স্পেশাল একটা দিন, সরস্বতী পুজো। কিন্তু এইখানে আমরা আর কি করবো বলো, এই দিনটাকে খুব মিস করি। যখন স্কুলে পড়তাম তখন বিয়ের আগে সব বান্ধবীরা মিলে স্কুলে যেতাম, অঞ্জলি দিয়ে শাড়ি টাড়ি পরে ঘুরতে যেতাম, স্টুডিও যেতাম ছবি তুলতে, খুব মজা হতো। আজকের দিনটা খুবই মন খারাপ লাগছে, কারণ এই দিনে আর আমরা কোথায় থাকতাম আর আজকে কোথায় রয়েছি। আর এখানে তো ধরো কিছুই তেমন আর কি পুজো টুজো বোঝাই যায় না। বাইরের দেশে তো বুঝতেই পারো যে কোনো পুজো টুজো তেমন হয় না বাঙালিদের। ওরা এইখানের মানুষ, ওরা যেমন পুজো করে ওরা ওই পুজোই করে যায়, ওদের আর কি পুজো। আর বাড়িতে হলে তাহলে নয় পুজো টুজো এই শাড়ি টাড়ি পরে ঘোরা যেত সব বান্ধবীরা মিলে। সত্যি বলছি আজকে খুব খারাপ লাগছে। সকাল থেকেই যা আগে ভাবতাম যে আগে কী করতাম আমরা সবাই মিলে ঘুরে খুব মজা করতাম। যখন স্কুলে যেতাম তখন কুল পর্যন্ত খেতাম না, যে অঞ্জলি দেবো তারপরে আমরা আর কি কুল খাবো, যে কুল হয় গাছের। কিন্তু এখন আর এখানে তো পাওয়া যায় না, তেমন খায়ও না। আর এই গ্রীষ্মে কী করে কী করবো বলো, কিছু তো তেমন হয়ও না এইখানে। আর আজকে দীক্ষা আর কি শাড়ি পরেছে, ওকে আর কি সকালে উঠে রেডিমেডি করে চান করিয়ে খাইয়ে দিয়ে ওকে রেডি করে দিয়েছি। তাও বলো ওর মনটাও তো ভালো লাগবে যে না ঘরে শাড়ি পরে, এমনি ঘরেই রয়েছে শাড়ি পরে। দেখি ওর পাপা ডিউটি গেছে, আসলে যে বিকেলে একটু দেখি ঘুরতে যাবো কোথাও, নাহলে ঘরে থেকে মনটা খুবই খারাপ লাগবে আজকের দিনটা। বাড়িতেও ফোন করেছিলাম, ভিডিও কল করেছিলাম, আমার বোনেরা সব শাড়ি পরে ঘুরতে গেছে, দেখাচ্ছে, বলছে দিদি তুই থাকলে খুব মজা হতো না। কী করবো বলো, থাকতে হবে এখানে, এখানেই থাকি। ও আমার আর কি আমার মা ও দীক্ষাকে শাড়ি দিয়েছিল গত বছর, আর কি কিনে রেখেছিল, আমরা তো এখানে ছিলাম তার জন্য আর কি যাওয়া হয়নি। আর এবার আর কি যখন বাড়ি গেলাম তখন শাড়িটা ওকে দিয়েছে যে ও তুই বাইরে আর কি যাবি যখন তখন নিয়ে যাবি, ওইখানে ওকে পরাবি পুজো টুজোর সময়, দীক্ষারও ভালো লাগবে। আর ও তো সাজার দিকে দীক্ষা একেবারে রেডি, যদি বলি খেতে হবে না চল এখনই সাজাবো, ও ছুটে চলে আসবে সাজতে, ওর এত সাজতে ভালোবাসে। আর আজকের দিনটা সবাই মজা করো, আজকে একটা স্পেশাল দিন, সবাই আর ঘুরতে মুরতে যাবে না। আর কে কেমন সেজেছো অবশ্যই জানিও যে কেমন কে সেজেছো বা কিছু করেছো। আর চলো দেখাই, দীক্ষাকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার সরস্বতী মা রেডি, পুরো পুরো একেবারে সরস্বতী মার মতোই লাগছে দেখতে। দেখো শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দীক্ষাকে দেখতে আজকে। দীক্ষা, বন্ধুদের কিছু বলো।
গুড মর্নিং, আমাকে কেমন লাগছে
কমেন্টে জানিও।
কমেন্টে জানিও আর অবশ্যই করো।
হ্যাঁ দেখো দীক্ষা, ও কেমন জানো তো, ও সাজলে এই যে ঠোঁটে যে লিপস্টিক দিয়েছে, এখন লিপস্টিকের জন্য জল পর্যন্ত খাবে না যতক্ষণ না লিপস্টিক করবে, কিচ্ছু ওকে খাওয়াতে পারবে না মুখে দিয়ে। ও হচ্ছে গিয়ে আর কি সাজলে কিছু করলে সব খাওয়া দাওয়া ভুলে যায়, ভুলে দেখো শাড়ি পরে একেবারে রেডি। কে দিয়েছে শাড়িটা তোমাকে?
দিদুন।
দিদুন দিয়েছে। আজকে কি বলো তো?
আজকে সরস্বতী পুজো।
বলে বন্ধুরা তোমরা অনেক মজা করো আজকের দিনটায়।
তোমরা অনেক বন্ধুরা অনেক দিনটাই মজা করো।
বলো আমি তো কোথাও যেতে পারছি না, এখানে আমি রেডি হয়ে ঘরেই বসে আছি।
আমি কোথাও যেতে পারছি না, আমি রেডি হয়ে ঘরে বসে থাকছি।
দেখো সরস্বতী মা এখন কোথায় যাচ্ছে দেখো। দেখি সোনা, ইশালা, দেখো দীক্ষাকে দেখো, খুব সুন্দর লাগছে। দেখো আবার বলছে মা আমাকে, আমি শাড়িটা আর কি খুলবো না, পাপা ডিউটি গেছে, পাপা আসবে, পাপা দেখবে, তাই না সোনা? দেখি পেছনটা দেখাও, পেছন ঘোরো। এই দেখো কি সুন্দর শাড়ি পরেছে দেখেছো দীক্ষা মা? দেখি, ইস, একটু স্টাইল করে হাঁটো, সুন্দর করে হাঁটো। এই দেখো দীক্ষা সব জানে না।
আমাদের ঘরটা দেখো কি সুন্দর লাগছে, গাছ মাছ সব আছে।
দেখো দীক্ষাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে দীক্ষাকে কেমন লাগছে। দীক্ষা আজকে শাড়ি পরেছে, এখন খুলবে না, এখন ওর পাপা আসবে ডিউটি থেকে, তারপর ওর পাপাকে দেখাবে কেমন লাগছে। দেখি এদিকে ঘোরো। বন্ধুদের এবার বাই করে দাও, বলো বাই বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো বন্ধুরা বাই।